নমস্কার বন্ধুরা, আজ বুধবার, আজ হচ্ছে মহালয়া। তো আজকে ভোরবেলায় আমরা সকলে উঠে গেছি। তো আমার সকল দর্শক বন্ধুকে জানাই মহালয়ার শুভেচ্ছা। আজ থেকেই তো দেবী পক্ষের সূচনা। আর এদিকে আমার দুই ছেলে মেয়ে কিন্তু উঠে গেছে, ওরা উঠেছে ভোর চারটের সময়। আর আমি যখন ভিডিওটা করছি এখন বাজে পাঁচটা দশ। আমার এদিকে ঘর মোছা সমস্ত কাজকর্ম কিন্তু কমপ্লিট। আমি যাব এখন স্নান করতে। রোজ যেখানে আমাদের পাঁচটার সময় জল আসে ভোর, আজকে কিন্তু সাড়ে চারটের সময় আমাদের জল চলে এসেছে। এর জন্য আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। তবে আজকের দিনে কিন্তু আমি সবার প্রথমে উঠে জামা কাপড় ছেড়ে পা হাত পা ধুয়ে নিয়ে ধূপ ধুনো জ্বালিয়ে কিন্তু আমি শঙ্খটা তিনবার বাজাই, কেননা ছোটোর থেকেই কিন্তু আমার মাকে আমি এই নিয়মটা করতে দেখেছি, তাই আমার বিয়ের পর থেকে কিন্তু আমিও তাই করি। আর এদিকে দেখো বাইরেটা এখনও কত অন্ধকার রয়েছে, এখনও ভোরের আলো ফোটেনি, তো ফুটবে ফুটবে করছে। তো আমি দুয়ারটা ঝাড় দিয়ে জল দিয়ে আমার তো স্নান হয়ে গেছে, স্নান করে আমি পুজো সেরে নিয়েছি। পুজো সেরে আমি চা করে নিয়ে এসেছি। আর এদিকে তো মেয়েরও স্নান হয়ে গেছে। আর দুই ভাই বোনের তো ইতিমধ্যে লেগে গেছে তুমুল মারপিট, একজন দেখবে জি বাংলা, একজন দেখবে সোনি আট। তো এই নিয়ে দুই ভাই বোনের শুরু হয়ে গেছে আমাদের ঘরেই মহালয়া। এরা দুই ভাই বোন যদি একসাথে থাকে না, তখন আমাদের টিভির দরকারও পড়ে না, দুই ভাই বোনকে দেখতে দেখতে সময়টা কেটে যায়। আচ্ছা বন্ধুরা, তোমাদের বাড়িতে কি এরকম হয় একটু জানাবে তো কমেন্টে। মাঝে মাঝে আর সহ্য করা যায় না, এত উৎপাত করে দুজনে মিলে।
আমার ঘাড়ের মধ্যে খুব জোরে মেরেছে। আমি তাই বোনকে আজকেই সকালে মারপিট লেগেছিল। কেন কি ও দেখবে সনিয়া, আমি দেখবো জি বাংলা, এটা নিয়ে আমাদের দুজনে মারপিট লেগেছিল। যাই হোক, এখন খুব ব্যথা করছে।
গাইস ফালতু বকে, উটপাটাঙ্গা বকে,
তোর মুখটা উঠছে না, ওটা ওটা মুখটা দেখি, উঠে বসে পড়।
শুনবো না কথা।
ভোর চারটার থেকে আমার ছেলে জাগ না, এর জন্য এখন শুয়ে পড়েছে, আর উঠতে পারছে না।
আমিও চারটে থেকেই যাই না, আমি তোমার অ্যালার্ম বাজার আগে থেকে যাই।
আর আমি তো সাড়ে চারটে থেকে কাজ করে এই চা নিয়েই বসলাম। তাহলে বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি